আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহির থেকে যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সকালে বাজারে গিয়েছিলাম। এখানে আমি বাজার থেকে নদীর কিছু ছোট মাছ নিয়ে এসেছি, পাঁচমিশালি মাছ বলে যেটা। মাছগুলো দেখে আমার খুব ভালো লাগছে। ছোট মাছ আমি অনেক পছন্দ করি, তো মাছগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। এই ধরনের মাছ আসলে কাটার পরে একটু এলোমেলো হয়ে যায়, তো এতগুলো মাছ আমি একদিনে খেতে পারবো না, তাই আমি মাছটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। 4 প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দিব। যেদিন আমি যেভাবে যেটা দিয়েই হোক রেসিপি করি না কেন আপনাদের সাথে শেয়ার করব। আমার মাছগুলো কেমন হয়েছিল বলবেন। তো আমি সেই এখান থেকে যে সবচাইতে ছোটো মাছগুলো ছিল সেগুলোকে আমি আলাদা করে নিয়েছি। আমি আজকে সেই ছোটোগুলার রেসিপি করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। তো আমি একটা কড়াইতে আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন কুচি, টমেটো দিয়ে দিব। এখানে এক পিস জলপাই কুচি করে নিয়েছি। এটা দিলে তো আমার তরকারির স্বাদটা অন্যরকম আসবে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে কিছু পেঁয়াজ মিক্স হয়ে গিয়েছিল, সেটাও দিয়ে দিলাম। তো আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো এক চামচ হলুদ গুঁড়া। তো এক চামচ একটু কম হয়েছে, আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিব রান্নার তেল, যেটা সয়াবিন তেল বলে।
তো আমি ছোটো মাছগুলো দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে মেখে ঝুঁকে সামান্য পরিমাণ দিয়ে আমি রান্না করব। তো আমি মাছটাকে আগে মশলাগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছটা দিয়ে আলতো হাতে মেখে নিব। তো সব কিছু মাখানো জোখানো হয়ে গেলে আমি এখানে হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মাছটা রান্না করতে বেশি সময় লাগবে না, 5-6 মিনিটে আমার মাছটা রান্না হয়ে যাবে। রান্নার আগেই কত সুন্দর লাগছে দেখেন। আমার প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন তারা হয়তো ছোটো মাছ এভাবে খেতে পারেন না, কাটা যায় না বা হয়তো হাতের নাগালে পাওয়া যায় না, কাটতে পারেন না। জানি দেখে অনেকেরই বাড়ির কথা মনে পড়বে, মা বোনদের কথা মনে পড়বে যে বাড়িতে থাকলে হয়তো সবাই এভাবে করে খাওয়াইতো। তো মন খারাপ করবেন না, কিসমতে থাকলে হায়াত, আল্লাহ যদি হায়াত দারাজ করে, কিসমতে থাকে আবার দেশে এসে মা বউ বোন সবার হাতের রান্না এভাবে খাবেন, ভালো লাগবে। আমি পাশের চুলায় কিছুটা মূলা শাক ভাজি করে নিচ্ছি। তো আমার সব রান্না হয়ে গেছে। আমি অলরেডি খাবার টেবিলে এসে খাবারটা পরিবেশন করে নিলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। শীতকালীন শাক, ছোটো মাছ অসাধারণ লাগে। সত্যি মাছটা খুব টেস্টি হয়েছে, শাকটাও টেস্টি হয়েছে। আর আমি মূলা শাকটা একটু বেশি পছন্দ করি। আপনারা বলতে পারেন যে প্রায় প্রায় মূলা শাক খান। দেখেন কি খাবো, শীতকালীন সবজি এগুলা, কিছু সবজি হাতে গোনা সবজি, ঘুরাই ফিরাইয়া কিন্তু খেতে হয়, একই জিনিস ঘুরাই ফিরাই খেতে হয়। তো আল্লাহর নেয়ামত হয়েছে সত্যি, এর চাইতে বড় নেয়ামত পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা না দেখছেন তাদেরকেও ধন্যবাদ।
তো আমাকে সবাই প্লিজ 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 একটু শেয়ার দিবেন। একটু শেয়ার করলে আপনারা যেমন দেখেন, আপনাদের বাহির থেকেও আরও অনেকে আমাকে দেখবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।